হযরত موسی আলাইহিস সালাম ফেরাউনের কাছে গেলেন আর দাওয়াত দিলেন ফেরাউন পড়ে নাও লা ইলাহা একটি কথা আপনাদের মনে রাখতে হবে দুনিয়ার কোন ফেরাউন কোন নমরুদ কোন সাদাদ কোন হামান কেউ বলে নাই যে আমি আল্লাহ আমি রাজা আমি خالক আমি পৃথিবী সৃষ্টি করেছি কথা কেউ বলেছে কেউ বলে কি বলেছে তারা ফেরাউন বলেছে মা আলামতু লাকুম মিন ইলাহিন গাইরি আমি তো জানি না আমি ছাড়া আরও কোন ইলা আছে এ কথা আমার জানা নাই সুতরাং আমি হচ্ছি ইলা আর তুমি বলছো ইলাহা তার মানে হচ্ছে ওই সময় পেগম্বরেরা আল্লাহ নবীর সাবিরা তারা জানতেন যে আমরা কিসের দাওয়াত দেই আর যারা শুনত তারাও বুঝত কিসের দাওয়াত শুনতেছি আজ আমার দেশে একই কালেমার দাওয়াত দেওয়া হয় কিন্তু মানুষেরা বুঝতে পারে না কি শুনতেছি ভাষা জানার ব্যাপারে বোঝার ব্যাপারে হলো আসল বিষয় এটা বুঝাতে গিয়ে আমি মাঝে মধ্যে একটা দৃষ্টান্ত দেই এভাবে একজনের একটা রেশনের দোকান ছিল সেই দোকানে তার একটা ময়না পাখি ছিল আর ময়না পাখিকে কথা শেখানো যায় সেটা তো আপনারা জানেন জি ময়নাকে শিখিয়েছে যে লাইন করুন এক এক করে আসুন ময়নাই কথা শিখেছে সকাল বেলায় তখন রেশনের দোকানে ভিড় পড়ে গেছে তখন ওই পাখি খাসার মধ্যে বসে বলছে লাইন করুন এক এক করে আসুন একদিন খাসার দরজা খোলা পেয়ে পাখি উড়ে গিয়ে গাছের ডালে বসেছে আশেপাশে যত পাখি ছিল তারা চিন্তা করলো এই রকমের পাখি তো কখনো দেখি নেই ময়না তো দেখতে কাকের মতো না শালিকের মতো না দেখতে একটা ভিন্ন রকম ওরা এসে চতুর্দিক থেকে এই নব আগ নবান্ত এই যে নতুন এসেছে ওরে ঠোকরানো শুরু করেছে চতুর্দিক থেকে ঠোকরানি খেয়ে ময়না বলতেছে লাইন করুন এক এক করে আসো এখন ময়না তো বোঝে না যে কি বলতেছি আর যে ঠোকরাচ্ছে তারাও তো বোঝে না যে কি শুনতেছি ময়না যদি বুঝতো যে আমি কি বলি সবাই মিলে ঠোকরায় তাই জান বাসে না লাইন করে ঠোকরাই নি তো যাবে সব ঠোঁটে ঠোঁটে বুঝে নাই আমাদের অবস্থা তাই হয়েছে যখন হজরতে মুসার ইসলাম দিলেন ফেরাউন বলল আমি তো জানি না যে আমি আমি সারা আরো কোন আছে আইনদাত তো আমি তুমি নতুন কোথার থেকে আইনদাতা নিয়ে আসছো ফেরাউন বলছে দেখো আমারে বাদ দিয়াম যদি অন্য কাউকে ইলা বলে তুমি মানো আর সেই শিক্ষা যদি যে জাতিকে দাও তাহলে আমি তোমাকে ধরে আমি তোমাকে কারারুদ্ধ করব। আমি তোমাকে জেলখানায় ঢুকিয়ে দেবো রাষ্ট্র শক্তি প্রথম বাধা দিল কারা বলেন সবাই সেই বাধা কি ওখানে শেষ হয়েছে না এখনো আছে আছে কিনা জোরে বলেন আমি তোমাকে জেলখানায় ঢুকাবো হাতরাতে মুসা আলাহ সালাম বলেন ফেরাউন জেলের ভয় আমি করি না আমার কি জেলের ভয় দেখায় আলাপ নাই আমি পাকের কৃপায় একম্বর হজরতে মুসা রেহিস্সালাম ফেরাউনের দল বল আছে লোপস্কর আছে তার অস্ত্রের অভাব নাই আল্লাহর পুনরামিন সালামের কাছে একটা অস্ত্র দিয়া দিলেন দিছিলেন কিনা দিছিলেন কিনা আল্লাহ পাক হাল্লাত মুসা কি বলেছেন ওয়া মাতিলক মি কমি কায় সা মুসা রে তোমার হাতে ওঠা কি

سنعيدها سيرتها اولاب خوف তো لا تخ ভয় পেও না আল্লাহ বলছেন ধরো ভয় পেও না তোরা সঙ্গে সঙ্গে স্বাভাবিক অবস্থায় ফিরে আসবে আবার লাটি হয়ে যাবে এখন আল্লাহ বলছেন ধরো মুসা আলাইহিস সালাম কি ভয় পাওয়া উচিত হবে উচিত হবে মুসা কি ভয় পাইছিলেন কারণ হচ্ছে এই শত্রুর শক্তিটা খুব বড়ই দেখা যায় মনে হয় যেন অনেক বড় কিছু নাকি আল্লাহ পাক বলছেন ইন্ন কাইদাশ শয়তানে কানা ضعیفা শয়তানের চক্রান্ত যতই তুমি মনে করো অনেক ষড়যন্ত্রের জাল বিস্তার হয়ে আছে আল্লাহ কিছুই না যাই অত্যন্ত দুর্বল আল্লাহ পাক বললেন ধরব মুসার সাপ ধরলেন সঙ্গে সঙ্গে লাঠি হয়ে গেল ফেরাউন বরদাস্ত করল না রাষ্ট্রশক্তির পক্ষ থেকে আক্রমণ শুরু হলো অপরাধ কি মুসালামের অপরাধ কি অপরাধ মাসা আল্লাহ বুঝতে পেরেছেন অপরাধ হচ্ছে তিনি বলেছেন লা ইলাহা জোরে বলেন লা ইলাহা এই আজ আমরা ভিক্ষার বুলি বানাইছি এটা হলো সার্বভৌমত্বের বলি এটা হচ্ছে আল্লাহ পাকের সার্বভৌমত্বের কথা আজ আমরা মানুষের কাছে আমরা শুনি মানুষেরা ভিক্ষা চায় লা ইলাহা ইল্লাল্লাহ এক মুঠ চাল দেন লা ইলাহা ইল্লাল্লাহ দশ পাই দেন এই হচ্ছে কালেমার যিকির আবার কেউ কেউ জিকির করতেছে লাইলাহ আস্তে ইল্লাল্লাহ জোরে এবং জোরে কলপ সাফ করে কলপ তাতে থাকলে ওপারে গেলো ওপারে এই কারে মার সাফেরা হাফ প্যাগাম্বাররা মেরেছেন হাদরাতে মুসাল্সালাম যখন বলেছেন লা ইলাহাফ ইল্লাল্লাহ এই ধাক্কা ফেরাউন বরদাশ করতে পারে নাই দরিয়ায় মিলের ভিতরে আল্লাহ পাক ডুবায় শেষ করে দিয়েছেন দেন নাই হাদরাতে মুসা তার মাথেরাফ দরিয়ার পাশে বসে দিনই কথাবার্তা বলতেছেন এমন সময় ফেরাউন তার শত্রু হচ্ছে মুসা আলাহিসাল্লাম শত্রু কেন মুসা কি ফেরাউনের পাকা ধানে মই দিয়েছে নাকি বলেন আপনারা তার হালের গরু পিটায় মারছে নাকি পাপরা ধরব তিনি আল্লাহর জামিন আল্লাহর আইন প্রতিষ্ঠার কথা বলেছেন এই শুধুমাত্র এই অপরাধে ফেরাউন তার দলবল নিয়ে তিন দিক থেকে আক্রমণ করেছে মুসা আলাহসাল্লামের উন্মতেরা ভয় পেয়ে গেছেন তারা বলছেন লা রগুন আমরা পাকড়াও হয়ে গেছি তিনদিকে সাড়া সে আক্রমণ তিনদিকে শত্রু একদিকে দরিয়া পালাবার রাস্তা ছায়ে আদরক সালাম ভয় পেয়ে গেলেন সারেন্ডার করলেন না হাজরাতে মুসালাম বললেন কাল্লা কখনো নয় ভয় পাওয়ার কোনো কারণ নাই রব্বি সৈয়াহদি অবশ্যই আমার রব আমার জন্য রাস্তা করে দিবেন ভয় পাইও না আমার রব রাস্তা করে দিবেন আল্লাহ রবিন হজরত মুসালামকে অর্ডার করলেন হাতের লাঠি দিয়া দরিয়ার উপরে আঘাত করো হজরত মুসালাম দরিয়ার উপর আঘাত করলেন রাস্তা ছিল দরকার একটা এক বাড়িতে আল্লাহর হুকুমে লাঠি দিয়ে একটি আঘাত করার সঙ্গে সঙ্গে হাজরত মুসার তার সঙ্গী সাথী দরিয়া পার হওয়ার জন্য দরিয়ার মধ্য দিয়ে আল্লাহ বারোটা রাস্তা পয়দা করে দিলেন সে আল্লাহ আছে না নাই এত আস্তে বলেন কেন ভয় পাওয়ার কারণ আছে রাষ্ট্র শক্তি দিয়েছেন দিয়েছে সমস্ত নবীদেরকে কেন নবীদের চরিত্র খারাপ জোরে বলে নবীদের চরিত্র খারাপ নবীদের চাইতে মাসুম বেগুনা উন্নত চরিত্রের মানুষ আল্লাহ আকাশের নিচের জামিনের উপরে আর হয় না তোমরা যে সামনে তাদের পিছনে দৌড়াও অমুকের সৈনিক নেতা নেতা করে মরো এইসব নেতা তাদের পিছনে দৌড়াও এই নেতাগুলি আমি জিজ্ঞেস করি আপনাদেরকে এই নেতাগুলি জীবনে একবারও জেনা করে নাই এ ব্যাপারে অনুসারীরা আপনারা কি নিশ্চিত মিথ্যা কথা জীবনেও কয় নাই প্রতারণা করে নাই ঠাট্টা করে নাই বিদ্রুপ করে নাই মদ খায় নাই মানুষ হত্যা করে নাই কিসের নেতা নেতা হচ্ছেন সেই ব্যক্তি যিনি বলেছেন ও আমার স্ত্রীরা ও আমার সাবিরা যা চরণ দেখতে পাও দিনের আলোতে আমার মধ্যে যা দেখতে পাও সবগুলি খুলে খুলে মানুষের কাছে বলে দাও তার নাম বিশ্ব নবী মুহাম্মদ রসুল্লাহ সাল্লার